বিজেপি যদি সরকার গঠনে ব্যর্থ হতো আর কংগ্রেস জোট ক্ষমতায় আসতো, তবে কি বাংলাদেশে বিরোধী দলের যারা আছেন তাদের কি খুব সুবিধা হতো? এবার একটু চিন্তা ভাবনা করে দেখি, আমরা একটু আলোচনা করি, কিছু ইতিহাস দেখি। আপনাদের মনে আছে যে কংগ্রেসের প্রেসিডেন্ট, মানে কংগ্রেস সমর্থিত প্রেসিডেন্ট যখন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশে আসছিলেন তিনি, বিএনপি নেত্রী তার সাথে দেখা করে নাই, প্রণব মুখার্জির সাথে দেখা করে নাই। মনে আছে আপনাদের? জামাতের সেদিন হাফবেলা নাকি ফুলবেলা একটা ফালতু এক হরতাল ছিল, সেই হরতালের অজুহাতে খালেদা জিয়া দেখা করতে যান নাই। তো আমরা কিন্তু দেখেছি যে কংগ্রেসের পতনে আজকে যারা বিজেপির পতন চাইতেছে, বিজেপি সরকারের নরেন্দ্র মোদীর পতন চাইতেছে, তারা কিন্তু খুব খুশি হয়েছিল কংগ্রেস সরকারের পতনের কারণে। কিন্তু ফলাফল আমরা দেখতে পেরেছি পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ ক্ষমতায়। মূলত আওয়ামী লীগের সাথে কিন্তু আমাদের খাস বাংলায় কাইঠে বিরতি যাকে বলে, সেটা কিন্তু বিজেপির সাথে না, আওয়ামী লীগের সাথে গাইঠে বিরতি কিন্তু কংগ্রেসের। সেটা কি আমাদের দেশের যারা বর্তমান বিরোধী দল তারা কি জানে? এরা খুব এমনি তো স্টাডি করেই না, চিন্তা চেতনাও খুবই দুর্বল। এই যে যারা খুশি হচ্ছিলেন বা এখনো খুশি, বাংলাদেশের যারা ইন্ডিয়া বয়কটি গ্রুপ এবং প্যানিক ভট্টের মুরিদ এবং আরও এরকম এই ধাঁচের লোক যারা, তারা কিন্তু, আমি বামদের কথা বলতেছি না, বামপন্থী এবং কিছু কিছু মুক্ত চিন্তক এবং চিঙ্কু বাম এবং সাধারণ বাম বা অন্যান্য বাম, ভালো বাম মন্দ বাম, বা তাদের চিন্তা চেতনা মোদী বিরোধিতা আর এই বাঙ্গুদের, দুঃখিত কথাটা ফেরত নিলাম, বাংলাদেশের, আমি কথাটা কিন্তু ফেরত নিয়েছি, সরি, আর বাংলাদেশের মৌলবাদীদের আর ভারত বিরোধীদের, ভারত মোদির বিরোধিতা কিন্তু এক না, পার্থক্য দুইজন। অর্থাৎ কমলাপুর স্টেশনে আপনিও গেছেন, আমি এক তিনজন গেছি একই সাথে, কিন্তু এক একজনের যাত্রা কিন্তু এক এক দিক, কেউ চিটাগাং, কেউ রাজশাহী, কেউ যাবে কুমিল্লা, কেউ যাবে ময়মনসিংহ, সেই রকম। তাই মোদি বিরোধিতা সবারই কিন্তু একই রকম চেতনা থাকে না। বাংলাদেশের বেশিরভাগ মানুষ সে নরেন্দ্র মোদীর বিরোধিতা মৌলবাদী চিন্তা থেকে মনে হয় যে এরা এখন মোদির বিরোধিতা করতেছে, বোধহয় এরা ভারতের পক্ষে। তাহলে তাহলে মোদি চলে গেলে ভারত তো আপনাদের জন্য ভালো, তাই না? আপনারা কোনোদিন ভারত বিরোধিতা আর করেন নাই, আর করবেনও না, তাই না? আপনারা সব আপনারা মনে হচ্ছেন ভালো হবে। একটা উদাহরণ, সর্বশেষ উদাহরণ দেই। এই যে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর সাথে আমাদের প্রাইম মিনিস্টারের মোলাকাতটা দেখেছেন? যারা এই ভিডিওটা দেখেছেন তারা স্পষ্ট বুঝে গেছেন যে কতটুকু গভীরতা থাকলে এইভাবে মানুষ মানুষকে জড়িয়ে ধরে। আপনার দৃশ্যটা দেখেছেন তো? সোনিয়া গান্ধী যেভাবে, সোনিয়া গান্ধী হচ্ছে বর্তমানে বর্তমানে ভারতের বিরোধী জোটের প্রধান, ইন্ডি জোটের প্রধান, ইন্ডিয়া অ্যালায়েন্সের, যাদের বিজয় আপনারা খুব খুশি, এই দেশের বিএনপিরাও খুশি, জামাতও খুশি, হেফাজতও খুশি। চিন্তা করে দেন, ইন্ডি জোট বেশি সিট পেয়েছে, এর জন্যে বাংলাদেশে বিএনপিরা খুশি। কিন্তু এরা একবারও দেখলো না যে শেখ হাসিনার সাথে সোনিয়া গান্ধীর সুসম্পর্কটা কেমন। যারাই জড়িয়ে ধরার দৃশ্যটা দেখেছেন, যারাই জড়িয়ে শেখ হাসিনাকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরার দৃশ্যটা যারা দেখেছেন, যারা রাহুল গান্ধীকে শেখ হাসিনা জড়িয়ে জড়িয়ে ধরার দৃশ্য দেখেছেন, যারা প্রিয়াঙ্কা গান্ধীর সাথে শেখ হাসিনার জড়িয়ে ধরার দৃশ্য দেখেছেন, তারা স্পষ্টই বুঝতে পেরেছেন যে বিজেপির চাইতে সোনিয়া গান্ধীর পরিবারের সাথে আমাদের বর্তমান প্রাইম মিনিস্টারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ভালো, কোনো সন্দেহ নাই। বরং নরেন্দ্র মোদীর সাথে আমাদের প্রাইম মিনিস্টারের সম্পর্ক টোটালি রাজনৈতিক, দেশপ্রধান দেশপ্রধান হিসেবে যে সম্পর্ক এবং রাজনৈতিক, আর সোনিয়া গান্ধীর সাথে পারিবারিক এবং ব্যক্তিগত, তা কিন্তু স্পষ্ট। তাহলে এই যে আজকে যারা খুশি হয়ে গেছেন যে নরেন্দ্র মোদী সিট কম পেয়ে গেছে, আপনাদের ঈদের চাঁদ লাগছে, কংগ্রেস যদি বাস করতো আপনাদের ঈদের চাঁদ চাঁদ ওঠা কিন্তু ছুটে যাইত। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। যখন শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন তাদের এই ভিডিওটা, দৃশ্যটা, তাদের মোলাকাতের দৃশ্যটা আমরা দেখেছি, আশা করি আমার বক্তব্যের সামারি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলেছি। বরং যদি নরেন্দ্র মোদীর হাত থেকে ক্ষমতা সোনিয়া গান্ধীর হাতে আসতো, তাহলে কিন্তু বাংলাদেশে যারা জামাত, বিএনপি এবং চরমোনাই এবং তথাকথিত হেফাজতে পাকিস্তান, তারা কিন্তু কড়াই থেকে উনুনের মধ্যে ভরবে। <laughs> এটা মনে রাখেন। উনুন বুঝছেন তো, মানে চুইলে চুইলে চুলা, মানে জ্বলন্ত কড়াই থেকে চুলোর মধ্যে ভরবে। আপনাদের কিন্তু যে স্বপ্ন দেখতেছেন যে বিজেপি ক্ষমতায় না থাকলে আওয়ামী লীগের জন্য ভরাডুবি হবে, আওয়ামী লীগের সর্বনাশ হবে, আপনারা ক্ষমতায় চাল চালায় ক্ষমতায় চলে যাবেন, আপনাদের এই ধারণাটা সম্পূর্ণ দুঃস্বপ্ন অথবা আপনাদের বোকামি অথবা নির্বুদ্ধিতা। আশা করি আমার বক্তব্যের সামারি আপনারা বুঝতে পারছেন।